লিঙ্গ মোটা তাজাকরণ বা একটু পুরুত্বটা বৃদ্ধি করার জন্য কি উপায় আছে, আর লিঙ্গটা আপনার চিকন হয়ে যাচ্ছে, এটা সমাধানের জন্য আমি কিছু ঘরোয়া উপায় বলে দিচ্ছি। এক নম্বর কথা হচ্ছে আপনার টেস্টোস্টেরন হরমোন সমৃদ্ধ যে সমস্ত খাবারগুলো আছে, বিশেষ করে হাফ বয়েল ডিমের কুসুম অথবা কাঁচা কুসুম গরম দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। অথবা দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে রাতের বেলা আপনি ভিটামিন ই ক্যাপ, এটাও টেস্টোস্টেরনটাকে ইনডাইরেক্টলি এটা বৃদ্ধি করে, এটা আপনি দুইশো মিলিগ্রাম অথবা চারশো মিলিগ্রাম একটা করে খেতে পারেন। অথবা আপনার যদি পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ থাকে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে অ্যান্ডিওল টেস্টোক্যাপ জাতীয় যে সমস্ত টেস্টোস্টেরন হরমোন সমৃদ্ধ ওষুধ বা ক্যাপসুল রয়েছে সেটাকে আপনি রিপ্লেসমেন্ট থেরাপি হিসাবে নিলে আপনার লিঙ্গ তরতাজাটা বৃদ্ধি পাবে এবং অতিরিক্ত হস্তমৈথুনের সমস্যা থাকলে এটা থেকে বেরিয়ে আসতে হবে। আর অতিরিক্ত স্বপ্নদোষ হলে এই চিকিৎসা করলে এটা খুব দ্রুত আপনার লিঙ্গটা তরতাজা হয়ে যাবে। আর যদি সুযোগ থাকে, হাতের কাছে যদি অলিভ অয়েল তেল থাকে, ভিটামিন ই ক্যাপ একত্রে মিক্সড করে এটা ম্যাসাজ করলেও এটা ভালো রেজাল্ট আসে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।